শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয় রাজনীতি মুক্ত করার জন্য আজকে ছাত্র দফায় আমরা ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় রাজনীতি মুক্ত কিন্তু আজকে কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু দল মত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দলীয় শাখা ঘোষণা করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় কেন্দ্র আদালত হসপিটাল অফিস কর্মস্থল কলকারখানা খেলাধুলা সাংস্কৃতিক অঙ্গন ইত্যাদি বিশেষ কাজের বিশেষ স্থান ও সর্বজনীন প্রতিষ্ঠানগুলোতে কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল শাখা সংগঠন ও দলীয় সংঘাত দলীয় আধিপত্য বিস্তার সরাসরি প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করা খুবই ধ্বংসাত্মক অন্যায় অপরাজনীতি মনে করি এই অবস্থিতি বিশ্ব ইনসানিয় বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম বলেন আমরা ইনসানের বিপ্লব সব মানুষের জন্য জীবনের উদয়মান কাল থেকেই ভাবে চাকরি জীবন থেকেই সুরাজনীতি উপরাজনীতি বুঝে সুরাজনীতি দ্বারক হওয়া জরুরি বিশ্বাস করি বর্তমান বিশ্বের বিভিন্ন ধর্মের নামে একক ধর্মের রাষ্ট্রের নামে অধর্ম উগ্রবাদী হিংস্র সাম্প্রদায়িক রাজনীতি এবং একক জাতিবাদী উগ্রবাদী পাশবিক রাজনীতি এই দুই একক গোষ্ঠীবাদী রাজনীতি ও জীবনের স্বাধীনতা ও মানবতার বিরুদ্ধে মারাত্মক বিপজ্জনক ও সংঘাত এবং জীবনের সকল সংকটে উৎস হিসেবে দাঁড়িয়েছে এই অবস্থিতি বিশ্ব ইনসানেত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম বলেন আমরা ইনসানেত বিপ্লব বিশেষভাবে ছাত্র জীবনকে বুজার, জীবনের সত্য মিথ্যা দ্বারা বুজার জীবনের সুপথ কপ বুজার, জীবনের শত্রু মিত্র চিনার জীবন ও রাষ্ট্রের সম্পর্কে বুজার, জীবনের অধিকার স্বাধীনতা চাওয়া পাওয়া শোষণ বঞ্চনা রুদ্ধতার কারণ সকল অপশক্তির অপরাজনীতির দ্বারা মানবতা মুক্তির পথ বোঝার জন্য জীবনের একাকার বিষয় হিসেবে এবং জীবন ও মানবতার সুরক্ষা হিসেবে জীবনের প্রাকৃতিক মানবতা রাজনীতি সক্রিয় একাকার ধারক হিসেবে অস্তিত্বের হওয়া অক্সিজেনের মতো জরুরি মনে করি আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি আল্লাহ ইমাম হায়াত বলেন আমরা বিশ্ব ইনসানের বিপ্লব শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় কেন্দ্র আদালত হসপিটাল অফিস কর্মস্থল কলকারখানা খেলাধুলা সাংস্কৃতিক অঙ্গন ইত্যাদি বিশেষ কাজের বিশেষ স্থান ও সর্বজনীন প্রতিষ্ঠানগুলোতে কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল শাখা সংগঠন ও দলীয় সংঘাত দলীয় আধিপত্য বিস্তার সরাসরি প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করা খুবই ধ্বংসাত্মক অন্যায় অপরাজনীতি মনে করি পিওবসিটি বিশ্ব ইন্সানেট বিপ্লবের আল্লামা আল্লাহমা ইমামাহাত বলেন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের রাজনীতি চর্চা অবশ্যই থাকবে থাকতে হবে তবে সেটা হবে কেবল একাডেমিক ও সংঘাত মুক্ত এবং নিরাপদ সৌন্দর্যমূলক পিওবসিটি বিশ্ব ইন্সানেট বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম আহেত বলেন প্রতিষ্ঠানে কোন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের দলীয় সাংগঠনিক মাঠের রাজনীতি কর্মসূচি ভয়ঙ্কর ধ্বংসাত্মক যা কেবল গুন্ডা প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠানকে ধ্বংস করে শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য দলীয় রাজনীতি নয় এবং শিক্ষা প্রতিষ্ঠানকে সব অবাঞ্চিত সংঘাত না রাখলে শিক্ষা প্রতিষ্ঠানের বিশ্ব ইনসানীয় বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম বলেন যে কোনো বিষয় বালে হলেও সবকিছু যথার্থ স্থান কাল পাত্র না বুঝে ভালো বিষয়কেও পরিণতি হতে ক্ষতিকর হয়ে যায় সর্বজনীন প্রতিষ্ঠান ও বিশেষ লক্ষ্যের বিশেষ প্রতিষ্ঠান পারস্পরিক দান্দিক সংঘাত দলীয় রাজনীতি শাখা হলেও প্রতিষ্ঠানকে ধ্বংসাত্মক যুদ্ধক্ষেত্রে পরিণত করে প্রিয় উপস্থিতি আজকে এই পর্যায়ে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে অফিস আদালত কলকারখানায় সকল জায়গাতে দলীয় রাজনীতি জনবন্ধ হয় সেই অবস্থানে থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মের নামে অধর্ম উগ্রবাদরা একক জাতিবাদী ধর্মবাদী গোষ্ঠীবাদী রাজনৈতিক ব্যক্তিবর্গরা দলীয় শাখা হিসেবে বিভিন্ন কমিটি ঘোষণ করছে অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয় রাজনীতি মুক্ত করার জন্য আজকে বৈশমিক ছাত্র আন্দোলনেও নয় দফায় আমরা এই দাবি ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় রাজনীতি মুক্ত। কিন্তু আজকে কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু দল মতপদ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দলীয় শাখা ঘোষণা করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি